একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনে একটা শ্লোক নিয়ে কথা বলবো, যে একটা শ্লোক আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, আমাদের মনে প্রাণে সেটা ধারণ করতে পারি, তাহলে আমাদের আর কিছু লাগবে না। ধর্ম কর্ম করা, ধর্ম করা এত কঠিন বলে আমি মনে করি না, যদি একটা শ্লোক আমি ধারণ করতে পারি। যেটা সেটা হলো বিশ্বরূপ দর্শনের একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায় আছে। সেই বিশ্বরূপ দর্শনে পঞ্চান্নতম শ্লোক আছে। আমি একটু গীত আকারে গীতা পাঠ করার চেষ্টা করি, গীত আকারে বলার চেষ্টা করি। মৎ কর্ম কৃমৎ পরম মদ ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু ইয়শমামিতি পাণ্ডব। গীতার গান আকারে যেটা আছে সেটা আমি বলি। আমার সন্তোষ লাগি কর সব কর্ম, নিত্যযুক্ত মোর ভক্ত সে পরম ধর্ম। তার কোনো শত্রু নাই সর্বভূত মাঝে, সে মোর শুদ্ধ ভক্ত তাকে মোর কাছে। এখন আমি এই গীতার এই শ্লোকটার যে মর্মার্থটা, সরল অর্থটা আমি ব্যাখ্যা সহকারে বলবো। কারণ আমরা আমি সচরাচর দেখেছি যারা গীতা পাঠ করে, এমন ভালো ভালো শিক্ষিত লোকদেরকেও দেখেছি তারা গীতা পাঠ করে, মানে কি জাস্ট করতে হবে সেই জন্য করে। বিভিন্ন অনুষ্ঠানে আমাদের কর্মক্ষেত্রে যখন বিভিন্ন অনুষ্ঠানে যাই তখন গীতা পাঠের একটা প্রচলন আছে, ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ হয়। তখন মানে যেমন ছায়া দেবা কান্দি বাঁচে অবস্থা এরকম, যে কোনো মতে একটু একটা জগৎ বিখ্যাত একটা শ্লোক আছে ওইটাকে মুখস্থ বলে চলে আসে। কিন্তু এত এত শ্লোক যে পড়ে আছে বা তার ব্যাখ্যা বিশ্লেষণ একজন সনাতনী হিসেবে যদি আমি না জানি তাহলে তো আমার এই জন্মটাই বৃথা গেল। তা আমার অনুরোধ অনুরোধ রইল যে প্রত্যেক সনাতনী হিসেবে আমাদের অন্তত এত হাজারো শাস্ত্র গ্রন্থ রয়েছে, এই দিক এইগুলাতে আমি নাই গেলাম, কিন্তু পবিত্র গীতাকে তো আমি হৃদয়ঙ্গম করতে পারি। যে শ্লোকটা আপনার ভালো লাগে বা যে শ্লোকটা আমার ভালো লাগে আমি সেটা পড়ার চেষ্টা করি। আপনারও যদি যে শ্লোকটা ভালো লাগে আপনি পড়ার চেষ্টা করবেন। আমি আজকে পঞ্চান্নতম শ্লোকটা এখানে একটু আলোচনা করব, বিশ্বরূপ দর্শনের পঞ্চান্নতম শ্লোক। তা আপনার বইয়ের সাথে একটু মিলিয়ে দেখেন, ওটা আপনি ব্যাখ্যাটা একটু তাৎপর্যটা একটু পড়ে দেখেন আপনার কেমন লাগে। কথাটা আছে সেটা হলো, হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন আমার প্রতি নিষ্ঠাপরায়ণ আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রু শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। এখন এখানে দেখেন, আমরা এটাকে বলা হয়েছে, মানে এই শ্লোকটিকে বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার নির্যাস বলা হয়েছে। নির্যাস, সমস্ত গীতার সার অংশ একটা শ্লোকের মধ্যে দেয়া আছে। তা আমরা যদি একটা শ্লোককে ধারণ করি, আমি পবিত্র এই গ্রন্থটাকে ধারণ করতে পারব। এখন এখানে কি বলা হলো, মানে যিনি আমার সেবা করেন, আমার বলতে এখানে পরমেশ্বর ভগবান নিজের কথা বলেছেন, আমার সেবা, আমার প্রতি নিষ্ঠা পরায়ণ হয় আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত। জড় বিষয়ে আসক্তি রহিত মানেটা তো একেবারে সহজ কথা, আপনারা বুঝতে পারছেন। তারপর আমি একটু বলার চেষ্টা করি, জড় বিষয় কি? আমার এই পৃথিবীতে যা কিছু আছে, আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, সমস্ত কিছু যা কিছু আছে, আমার এই এই অর্জনের প্রতি আমার নেশা থাকবে ঠিক আছে, কিন্তু একেবারে যদি আমি আসক্ত হয়ে যাই, শুধু যদি ওইগুলার প্রতি ছুটতে থাকি, দৌড়াতে থাকি, তাহলে তো আমার আর যে উদ্দেশ্যে আমি আমার এই জন্ম, আমার এই জন্মটা আমার সফল হলো না। আমার কর্ম ঠিক আছে, আমার জীবিকা অর্জনের জন্য, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাকে কাজ করতে হবে, কিন্তু একেবারে অ্যাডিক্টেড হয়ে নয়, আসক্তি যেন জন্মে না যায়, সেইভাবে আমাকে শুধু টাকার পিছে দৌড়তে থাকবো সেটা কিন্তু নয়। টাকা অবশ্যই লাগবে, টাকা পয়সা ছাড়া আজকাল দুনিয়া চলতে পারে না। আমি ওইটাতে বলবো না যে কাজ করা বন্ধ করে দেন, টাকা পয়সা ইনকাম করা বন্ধ, সেটা না, একেবারে এডিক্টেড হয়ে যাওয়া, মানে এ দুনিয়ার এই নিত্য যে আপনাকে যে দুনিয়া থেকে চলে যেতে হবে সেই জিনিসটা যদি আমি ভুলে যাই তাহলে কিন্তু চলবে না। এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রু ভাব রহিত, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত মানে কারো প্রতি আপনার শত্রুভাব থাকতে পারবে না। হ্যাঁ, সে এখন দেখেন এই জিনিসটা হয়তো অনেক বড় একটা কথা হয়ে যায়, কিন্তু ইচ্ছা করলে আমরা পারি। আমরা ক্ষণিকের অতিথি এই পৃথিবীর, আমরা কারো প্রতি কেন শত্রুভাব রাখবো? এই জিনিসটা যদি আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি, তাহলেই তো যথেষ্ট। তা আমি আমার পবিত্র গ্রন্থে কত সুন্দর কথা লেখা আছে দেখেন, এই এই শ্লোকটাকে গীতার নির্যাস বলা হয়েছে এই জন্য নয়, তার একটা নিশ্চয় একটা কারণ আছে। তো এখানে সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, শত্রু ভাব রহিত, শত্রু কাউকে আমি শত্রু মনে করব না, সেটা যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো প্রাণী হোক, তিনিই আমাকে লাভ করে। এখন বোঝেন কেউ ওনাকে লাভ করে, কে সেই পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারবে, কার সেই যোগ্যতা আছে, কতটুকু যোগ্যতা আছে আমার আপনার, আমরা কি এই জায়গাটাতে পৌঁছতে পেরেছি কিনা? আমার বিচার আপনি আপনার, আমার বিচার আমি করতে পারি, আপনার বিচার আপনি করতে পারেন, যে এতটুকু পর্যায়ে আমরা পৌঁছাতে পেরেছি কিনা। হ্যাঁ, এখানে সুন্দর কেউ যদি চিৎ জগতের কৃষ্ণ লোকে সমস্ত ঈশ্বরের পরমেশ্বর শ্রীকৃষ্ণের সাথে অন্তরঙ্গভাবে যুক্ত হতে চান, তাহলে তাকে এই বিধি অনুশীলন করতেই হবে। কোন বিধি? ওই যে কাউকে শত্রু ভাবা যাবে না, সকল সকলের প্রতি বন্ধু বন্ধুসুলভ আচরণ করতে হবে। আপনার প্রতি কেউ শত্রু ভাব যদি থাকেও সেটা আপনি পরোয়া করবেন না। এটা আমার পবিত্র গ্রন্থে দেয়া আছে, পবিত্র গ্রন্থে, আমি গ্রন্থটা সাথে নিয়ে আমি কথাগুলো বলতেছি, পবিত্র গ্রন্থে দেয়া আছে। তা আমার এত সুন্দর একটা গ্রন্থ আমরা পেয়েছি, সেটাকে যদি আমরা অনুশীলন না করি, প্রতিদিন যদি একটা শ্লোক পাঠ না করি, তাহলে বলেন আমার এই জন্ম, আমার এই জীবন তো বৃথাই গেল। আমার অনুরোধ একটাই, প্রতিদিন আমরা একটা শ্লোক অন্তত হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। শুধু পাঠের উদ্দেশ্যে পাঠ নয়, হৃদয়ঙ্গম করা, একেবারেই অনুভব করা। এখানে তাই এই শ্লোকটিকে ভগবদ্গীতার নির্দেশ বলা হয়, মনে করা হয়। ভগবদ্গীতা এমনি একটা শাস্ত্রগ্রন্থ যা বদ্ধ জীবদের সঠিক পথে পরিচালিত করে। এই সমস্ত বদ্ধ জীব পারমার্থিক জীবনের যথার্থ লক্ষ্য সম্বন্ধে বিস্মৃত হয়ে প্রকৃতির উপরে প্রভুত্ব করার করবার উদ্দেশ্যে জড়জগতের নিরন্তর সংগ্রাম করে চলেছে। আমরা মানে এমন একটা পর্যায়ে চলে গেছি, এখন আমরা প্রকৃতির উপর প্রভুত্ব করতে চাই, তা কিন্তু কখনো সম্ভব না। প্রকৃতির উপর প্রভুত্ব আমাদের চলে না, প্রকৃতিকে সমীহ করেই আমাদেরকে চলতে হবে। ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা দিব্য জীবন লাভ করতে পারি এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ হৃদয়ঙ্গম করতে পারি তা প্রদর্শন করা, কিভাবে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি সেই সম্বন্ধে শিক্ষা দেয়া। এখানে এই শ্লোকে স্পষ্টভাবে যথার্থ পদ্ধতির ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আমি এতটুকুই থাকি, বেশি ব্যাখ্যা করতে গেলে বেশি বড় হয়ে যাবে আমার ভিডিওটা। শ্রীকৃষ্ণের সম্বন্ধযুক্ত ছাড়া অন্য কোনো রকম কাজ করা উচিত নয়। এই ধরনের কাজকে বলা হয় কৃষ্ণ কর্ম।
আমরা নানা রকম কাজকর্মে লিপ্ত হতে পারি, কিন্তু সেই কর্মফল ভোগ করার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয়। আমাদের সমস্ত কর্মের ফল তাকেই অর্পণ করা উচিত। যেমন কেউ ব্যবসায় লিপ্ত থাকতে পারেন, আমি তো প্রথমেই বললাম যে আমাদের এই দুনিয়াতে চলতে গেলে আজকাল কর্ম করতেই হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, তাই বলে আমাদেরকে অ্যাডিক্টেড হওয়া চলবে না। আর পরমেশ্বর ভগবানকে পেতে হলে এখানে দেখেন একটা কথার উপর যদি আপনি জোর দিতে পারেন, হ্যাঁ, আপনি যদি একটা কথার উপর জোর দিতে পারেন তাহলে সহজ, অতি সহজে পরমেশ্বর ভগবানকে পাওয়া যায়, এত কঠিন কিছু নয়। হ্যাঁ, আমরা শুধু এই বিশ্ব চরাচরে যত প্রাণীকুল আছে, মানুষ সহ সবার প্রতি শত্রুভাব রহিত হতে হবে, শত্রুভাব থাকতে পারবে না। এখন দেখেন, আমি আবারও শেষ করব, শেষ পর্যায়ে বলবো যে শ্রীমদ্ ভগবদ গীতার বিশ্বরূপ দর্শনের পঞ্চান্নতম শ্লোকটি আপনারা একটু পরে একটু হৃদয়ঙ্গম করুন। আমাদের ভগবানকে পাওয়া খুব একটা কঠিন কিছু হবে না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম। শান্তি।